মানে পার্টি will be decide K chief minister হবে কে হবে না, সেটা পার্টি ডিসিশন নেবে, পার্টি সিদ্ধান্ত নেবে। এটা বাজারে রটছে, সেইভাবেই ভেসে আসছে, কিন্তু কোনো সন্দেহ নেই এই মুহূর্তে পশ্চিমবাংলায় শুভেন্দু অধিকারী একটা সাহসী মুখ, একটা দক্ষ রাজনীতিবিদ, একটা মানে নিষ্ঠার সাথে তিনি রাজনীতি করেন, মানুষকে সংগঠিত করেন, করতে পারেন। গোটা রাজ্যবাসী মুখ মানে শুভেন্দু অধিকারীর মানে খুব তাকে পছন্দ করেন, তার লড়াইকে সমর্থন করেন, বিরোধীদের মধ্যে অনেকে সমর্থন করেন। ফলে এই রাজ্যের একজন প্রকৃত রাজনীতিবিদ হিসাবে শুভেন্দু অধিকারী নিঃসন্দেহে একটা মুখ, এটা নিয়ে কোনো সন্দেহ নেই।
কিন্তু রাজনীতি তো আপনিও দীর্ঘদিন ধরে করছেন, আপনিও পোড় খাওয়া রাজনীতিবিদ, বামেদের আমলে আপনি রাজনীতি করেছেন, এখন করছেন বিরোধী রাজনৈতিক দল, তাহলে কোথাও কি আপনারা আপনাদের মতো যারা রয়েছেন তাদেরকে কেন মুখ করা হবে না?
দেখুন, এই প্রশ্নে যা সিদ্ধান্ত নেবে পার্টি নেবে। প্রত্যেকের একটা রাজনীতি করার একটা লেভেল থাকে। শুভেন্দু অধিকারী প্রথম থেকেই ছাত্র আন্দোলন থেকে শুরু করে শেষ পর্যন্ত তিনি গোটা রাজ্য জুড়ে রাজনীতি করার যে সুযোগ পেয়েছেন, তার যে লেভেল, আমাদের লেভেলটা হয়তো ওই পর্যায়ে পৌঁছায়নি। ফলে সেটা দল ঠিক করবে কে হবে না হবে, এটা দলের সিদ্ধান্ত হবে। কিন্তু আমি তো বলছি মুখ্যমন্ত্রী হিসাবে শুভেন্দু অধিকারী যে নামটা, এটা বাজারে ভাসছে, মানুষের মনের কথা মানুষ বলছে, কিন্তু দল ঠিক করবে শেষ কথা।